কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা অনেকেই উপবাস বা রোজা থাকি। আচ্ছা বলুন তো, আমরা উপবাস বা রোজা কার জন্য থাকি? নিশ্চয়ই সৃষ্টিকর্তা বা ঈশ্বরের উদ্দেশ্যে আমরা উপবাস থাকি। অনেক মানুষ আছে তার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদের কাছে গিয়ে বলে, বন্ধু দেখো আমি উপবাস আছি, দাদা আমি উপবাস আছি, ঈশ্বর আমাকে আশীর্বাদ করবেন। কিন্তু আমরা কেন বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের কাছে গিয়ে বলবো আমাদের উপবাসের কথা? আমরা কি তাদের উদ্দেশ্যে উপবাস আছি? নিশ্চয়ই না। আবার অনেকে উপবাস রেখে মনটা খারাপ করে রাখে, মুখটা কালো করে ঘুরে বেড়ায়। আমাদের কি এসব করা উচিত? আপনারাই বলুন। আমরা যদি পবিত্র বাইবেল থেকে মথি ছয় অধ্যায় ষোলো পদটি দেখি, এখানে লেখা আছে, তোমরা যখন উপবাস করো তখন ভণ্ডদের মতো মুখ কালো করে রেখো না। তারা যে উপবাস করছে তা লোকদের দেখানোর জন্য তারা মাথায় ও মুখে ছাই মেখে বেড়ায়। আমি তোমাদের সত্যিই বলছি, তারা তাদের পুরস্কার পেয়ে গেছে। বাইবেলের এই অংশ থেকে আমরা বুঝতে পারি, যারা লোকদের দেখানোর জন্য উপবাস থাকে তারা আসলে ভণ্ড। তাই আসুন আমরা ঈশ্বরকে দেখানোর জন্য উপবাস থাকি, তার উদ্দেশ্যে উপবাস থাকি। আমরা যখন উপবাস থাকব তখন যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকি, হাসি খুশি মুখ নিয়ে থাকি, এক হৃদয়ে এক চিত্তে ঈশ্বরকে ডাকি, তার উদ্দেশ্যে প্রার্থনা করি। তাহলেই ঈশ্বর খুশি হবেন এবং আমাদের উপবাসের পুরস্কার দিবেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।